আহত চব্বিশ আর পঁচিশ
ক্যামেরা বন্ধ করেন দাদা, আপনি ভিডিও করছেন কেন? এরা সব রোগীর লোকেরা।
না, ভিডিও করেন।
কি হয়েছে ভাই বলেন।
ভাই শুনেন, ওনারা রোগীর লোক, রোগীর লোক একজন ভেতরে ঢুকে ডক্টর বিষয়ে আসে জিজ্ঞাসা করে কি সমস্যা, জিজ্ঞাসা করে কি সমস্যা ব্যবস্থাপনা নেয়। সেখানে দুইজন গেছে, তিনজন গেছে, ওরা সাতজন লোক ভেতরে গেছে। ওনারা পাঁচ ছয় জন লোক ভেতরে গেছে।
ভাই, আমি তো এই যে সাংবাদিক পরিচয় দিচ্ছি, আমি তো পারবো ভিডিও করতে।
আচ্ছা আচ্ছা, শোনেন ভাইয়া, শোনেন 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 শোনেন, এই ফোন না, ওনারা পাঁচ ছয় জন লোক ভেতরে গেছে, লোক ভেতরে গেল। আপনারা কথা বলবেন, দুই তিনজন লোক আসে কথা বলার দরকার নাই, যে ভালো জানেন একজন থেকে কথা বলেন। আপনি কে? তো আমি ওয়ার্ড মাস্টার। আপনি কে? আমি কে বলছি? ওনা আমি আমার হাত ধরে উনি উষ্টেনি মারে আমাকে বের করে দিচ্ছে।
আচ্ছা, রুগীরা
এই অবস্থা, রুগীরা উষ্টেনি মারে আমাকে বের করে দিচ্ছে, কয় আয় তুই বাইরে। আমি বাইরে আসার পরে আমি চুপ ছিলাম, আমার স্টাফরা মোটামুটি খেপাখেপি করছে। তারপরও আমরা এখনো শান্ত হয়ে আছি। এখন ওনারা আমাদের স্টাফ এখন যখন বেশি হয়ে গেছে, ওনারা এখন বর্তমানে ঠান্ডা, বলে আমরা কিছু করি। যাই হোক, এটা আমাদের কোনো কিছু না, ওনারা সেবা নিতে আসছে, তারা সেবা নিতে আসে, তাদের সেন্টিমেন্টের এরকম থাকতে পারে, আমরা এটা মানি। কিন্তু আমরা কার জন্য চেষ্টা করি?
অবশ্যই রোগীর জন্য।
ভেতরে পাঁচটা লোক গেলে পাঁচ রকম কথা বলে, কেউ বলে সকালে অসুস্থ হয়েছে, কেউ বলে দুই ঘন্টা আগে, কেউ কেউ বলে পাঁচ ঘন্টা আগে। এটা ডক্টর যে জানে বিষয়টা, তারা একজনকে রাখে, একজন ডিসিশন নেয়। আর ডিসিশনের সাথে তো সাথ নেই, পরীক্ষা নিরীক্ষা আছে, সিটি স্ক্যান দেখে মনে করেন যে আপনার হচ্ছে যে ডিসিশনটা নেওয়া হয়, সিটি স্ক্যানে যেমন আছে তেমনই হয়। আর আমরা সব সময় নিউরোসায়েন্সের স্টাফরা চাই যে সব কিছু ঘটনা এড়িয়ে চলার জন্য, এটা আমরা সর্বক্ষণের চেষ্টা করি। ওনারা আমার গায়ে ধাক্কা দিছে, আপনাদের সিসি ক্যামেরা দেখেন এবং
না না, আমি নিজে দেখছি, আমি নিজেই আমি নিজেই দেখছি।
দেখেন। তাহলে আমি স্টাফ, আমি ওয়ার্ড মাস্টার, আমি এই রাত আটটার থেকে সকাল আটটা পর্যন্ত আমার ডিউটি, আমার আন্ডারে এখন মনে করেন দেড়শো জন কর্মচারী এখন কাজ করবে। আমি নিজেই এখন ঝুঁকিতে পড়ে। আমি কি চাবো যে মানুষ আমার মনে করেন যে হাসপাতালে এসে দুর্ঘটনা হোক, এটা মনে করেন কেউ চায় না, আমিও চাই না। আপনি জানছেন কিনা জানি না, কিন্তু আমি সত্য কথা বলছি।
না না, আমি আমি ছিলাম ভিতরে ছিলাম, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি এই জন্য
আমি
এই রাস্তায় হচ্ছে গাছ লাগাতে হবে, এই এই পর্যন্ত আসতে হবে আমাদের গাছ লাগাতে, তাই না? এই রাস্তায় হচ্ছে গাছ লাগাতে।
সম্প্রতি আমার মেজাজ খুব ভালো। প্রতিদিন বিএস সেভেন এইট নাইনতে প্রচুর টাকা আয় করছি। প্রতিদিন টাকা তুলুন, আমি মিথ্যা বলছি না। জেতার হার সত্যিই বেশি। অনেক বন্ধুরই একই অভিজ্ঞতা হয়েছে। এক মিনিট।
আপনার ব্যাংক কার্ডে তেরো হাজার টাকা পাবেন। দেখুন, নিচের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করুন এবং প্লিঙ্কো গেমে অংশ নিন। নিয়মগুলো খুবই সহজ। যখন বলটি গর্তে পড়ে তখন আপনি টাকা পান। গর্তে যত বেশি মাল্টিপ্লায়ার থাকবে আপনি তত বেশি টাকা পাবেন। গেমের শেষে টাকা আপনার ব্যাংক কার্ডে নিশ্চিতভাবে জমা হবে। এই অ্যাপটি ব্যবহার করে আমি একটি নতুন গাড়ি কিনতে পেরেছি, কারণ বলটি প্রায় সব সময় বড় মাল্টিপ্লায়ারের উপর পড়েছে। এই ভিডিওর নিচে থাকা বাটনটি ব্যবহার করে অ্যাপটি ডাউনলোড করুন, একটি ফ্রি বোনাস পান আর আজই আপনার প্রথম টাকা পেতে শুরু করুন।
এই শুনেন, আপনি ক্যামেরাটা বন্ধ করেন। এরা সব রোগীর লোকেরা। আর সাংবাদিকের কাজ ধরে সব টাকা সাংবাদিক। এই শুনেন, কথা শুনেন দাদা,
ভিডিও করেন।
কি হয়েছে ভাই বলেন।
ভাই শুনেন, ওনারা রোগীর লোক, রোগীর লোক একজন ভেতরে ঢোকে, ডক্টর বিষয় আসলে জিজ্ঞাসা করে কি সমস্যা, জিজ্ঞাসা করে কি সমস্যা ব্যবস্থাপনা নেয়। সেখানে দুইজন গেছে, তিনজন গেছে, ওরা সাতজন লোক ভেতরে গেছে।
ওনাকে ভিডিও করতেছে, ওনাকে ভিডিও করতেছে।
ওনারা পাঁচ ছয় জন লোক ভেতরে গেছে।
ভাই আমি তো এই যে সাংবাদিক পরিচয় দিচ্ছি, আমি তো পারবো ভিডিও করতে, এই রাইট তো আমার আছে।
আচ্ছা আচ্ছা শোনেন ভাইয়া, শোনেন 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 শোনেন, এই মুন্নান চুপ। ওনারা পাঁচ ছয় জন লোক ভেতরে গেছে, লোক ভেতরে গেল। আপনারা কথা বলবেন, দুই তিনজন লোক এসে কথা বলার দরকার নাই, যে ভালো জানেন একজন থেকে কথা বলেন। আপনি কে? আমি ওয়ার্ড মাস্টার। আপনি কে? আমি কে বলছি? ওনারা আমি আমার হাত ধরে উনি উস্কে মারে আমাকে বের করে দিচ্ছে।
আচ্ছা, রুগীরা
এই অবস্থা, রুগীরা উস্কে মারে আমাকে বের করে দিচ্ছে। কয় আয় তুই বাইরে। আমি বাইরে আসার পরে আমি চুপ ছিলাম, আমার স্টাফরা মোটামুটি খেপাখেপি করছে। তারপরও আমরা এখনো শান্ত হয়ে আছি। এখন ওনারা আমাদের স্টাফ এখন যখন বেশি হয়ে গেছে, ওনারা এখন বর্তমানে ঠান্ডা, বলে আমরা কিছু করি। যাই হোক, এটা আমাদের কোনো কিছু না, ওনারা সেবা নিতে আসছে, তারা সেবা নিতে আসে, তাদের সেন্টিমেন্ট এরকম থাকতে পারে, আমরা এটা মানি। কিন্তু আমরা কার জন্য চেষ্টা করি?
অবশ্যই রোগীর জন্য।
ভেতরে পাঁচটা লোক গেলে পাঁচ রকম কথা বলে, কেউ বলে সকালে অসুস্থ হয়েছে, কেউ বলে দুই ঘন্টা আগে, কেউ কেউ বলে পাঁচ ঘন্টা আগে। এটা ডক্টর যে জানে বিষয়টা, তারা একজনকে রাখে, একজন ডিসিশন নেয়। আর ডিসিশনের সাথে তো সাথ নেই, পরীক্ষা নিরীক্ষা আছে, সিটি স্ক্যান দেখে মনে করেন যে আপনি হচ্ছে যে ডিসিশনটা নেওয়া হয়, সিটি স্ক্যানে যেমন আছে তেমনই হয়। আর আমরা সব সময় নিউরোসায়েন্সের স্টাফরা চাই যে সবকিছু ঘটনা এড়িয়ে চলানো, এটা আমরা সর্বক্ষণের চেষ্টা করা। ওনারা আমার গায়ে এদের ধাক্কা দিতে, আপনারা যদি সিসি ক্যামেরা দেখেন এবং
না না, আমি নিজে দেখছি তো, আমি নিজেই আমি নিজেই দেখছি ভেতর থেকে।
দেখেন তাহলে মনে করেন বুঝতেন। আমি স্টাফ, আমি ওয়ার্ড মাস্টার, আমি এই রাত আটটার থেকে সকাল আটটা পর্যন্ত আমার ডিউটি, আমার আন্ডারে এখন মনে করেন দেড়শো জন কর্মচারী এখন কাজ করবে। আমি নিজেই এখন ছুটি নেব। আমি কি চাবো যে মানুষ আমার মনে করেন যে হাসপাতালে এসে দুর্ঘটনা ঘটুক, এটা মনে করেন কর্তৃপক্ষ চায় না, আমিও চাই না। আপনি জানতেন কিনা জানি না, কিন্তু আমি সত্য কথা বলছি।
না না, আমি আমি ছিলাম ভেতরে ছিলাম, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি এই জন্যই আমি।
আমি
ধন্যবাদ।
এই পর্যন্ত আসতে হবে আমাদের কাজ লাগাবো, তাই না?
আমরা একটু কৃষ্ণচূড়া রঙে রাঙিয়ে দিতে পারলে পুরো রাস্তাটাই সুইজারল্যান্ড হয়ে যাবে। এই কথা।
কি কি কিনেছি? মুড়ি কিনেছি, বলো। হ্যাঁ, ফুচকা কিনেছো, ভেলপুরি কিনেছো, এগুলো।